আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, তো আজকে আমরা যারা কম বাজারে আপনার ওল্ড শেপের প্রিমিও গাড়ি খুঁজছেন তাদের জন্য নিয়ে আসলাম 2006-এর মডেল এবং 2006 হচ্ছে রেজিস্ট্রেশন, সম্পূর্ণ তেলের গাড়ি, টয়োটা প্রিমিও গাড়ি। কালারটা হচ্ছে আপনার সিলভার কালারের, ফুললি ফ্রেশ কন্ডিশনের ফ্রেশ একটি গাড়ি। আপনারা দেখেন আপনার সামনে যে আপনার হেডলাইট, ফগ লাইট গাড়ির সাথে সম্পূর্ণ কিন্তু অরিজিনাল আছে, সামনে পিছিয়ে বাম্পার আছে এবং এই বাম্পারগুলো কিন্তু খুবই শক্তিশালী বাম্পার। আপনি বাম্পার উপরে দাঁড়ায় আপনি কিন্তু অনেক কাজ করতে পারবেন, ভারী ভারী অনেক কাজ করতে পারবেন। সম্পূর্ণ ফ্রেশ, কোথাও কোনো দাগ স্ক্র্যাচ কোনো কিছু নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং দেখেন এই গাড়ির যে চারটা চাকা, চারটা চাকাই কিন্তু অ্যালোরিং সহ একদম কিন্তু নতুনের মতো আছে, ফ্রেশ আছে। এবং এই গাড়িটা পাবেন হচ্ছে আজকে সম্পূর্ণ এক্স করোলার দামে। ভিতরে কন্ডিশনটা দেখেন, ইন্টেরিয়ার সেকশন সম্পূর্ণ ব্ল্যাক এবং উডেন সহ গাড়িটা কিন্তু খুবই সুন্দর, একদম ফ্রেশ, সম্পূর্ণ জাপান কন্ডিশনে আছে। কোথাও কোনো তিল পরিমাণ খোলা কাটা বা কোনো ধরনের অ্যাক্সিডেন্ট, কোনো হিস্টোরি, কোনো কিছুই নাই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। এবং এই গাড়িগুলো আপনি যদি চান ব্যক্তিগতভাবে হোক, ভাড়ায় হোক, যে কোনো পারপাসে খুব স্বাচ্ছন্দ্যভাবে কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করতে পারবেন। ব্যাকলাইট সম্পূর্ণ কিন্তু গাড়ির সাথেই আছে। আমরা একটু ব্যাকলাইট ওপেন করে দেখি। দেখেন যেহেতু সম্পূর্ণ তেলের গাড়ি তো স্পেস কিন্তু অনেক বেশি পাবেন। এবং আন্ডার চেসিসটা দেখেন, এই দেখেন স্পেয়ার চাকাটা এখন পর্যন্ত কিন্তু আপনার ব্যবহার করা হয়নি তেমন একটা বেশি, একদম কিন্তু ফ্রেশ আছে, কোথাও কোনো খোলা কাটা নেই, যা আছে ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। আশা করি আপনারা যখন আসবেন এই গাড়িটা দেখবেন, আপনাদের প্রত্যেকেই গাড়িটা পছন্দ হবে। খুব সুন্দর একটি গাড়ি, ফ্রেশ একটি গাড়ি। এই সাইডগুলো দেখেন একদম কিন্তু ফ্রেশ আছে, চারটা চাকা কিন্তু অ্যালোরিং সহ ভালো আছে। এবং এই যে দেখেন এই সাইডগুলো, ভিতরে যে ইন্টেরিয়ার সম্পূর্ণ ব্ল্যাক, যা যা আছে সবই ফুললি ফ্রেশ কন্ডিশনে আছে। ওই যে দেখেন একদম ভালো একটি গাড়ি এবং পাবেন সম্পূর্ণ কিন্তু এক্স করোলার দামে। এই দেখেন আমরা এখন একটু ইঞ্জিনটা দেখাবো যে ইঞ্জিনের কন্ডিশনটা কীরকম আছে। দেখেন সম্পূর্ণ কিন্তু ফ্রেশ আছে। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আপনাদের যাদের একটি ওল্ড শেপের প্রিমিয়াম গাড়ি দরকার, তা আবার তেলের গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা দেখলে অবশ্যই আপনাদের পছন্দ হবে। ব্যাটারি কন্ডিশন ভালো আছে। এই মার্সেলটা দেখেন একদম ফ্রেশ আছে, ভিভিটি ইঞ্জিন, সিসি 1500। এই বোর্ডটা গাড়ির সাথে এখন পর্যন্ত আছে। জুড়িগুলো দেখেন কোথাও কিন্তু কোনো খোলা কাটা নাই, যা আছে ফুললি ফ্রেশ, ফুললি অথেন্টিক একটি গাড়ি। যে কোনো পারপাসে যে কোনো ক্ষেত্রে গাড়িগুলো খুব আরামদায়কভাবে ব্যবহার করতে পারবেন। তো টয়োটা প্রিমিও 2006-এর মডেল, 2006 হচ্ছে রেজিস্ট্রেশন, সিসি 1500, ফুললি তেলের গাড়ি। আপনার হেডলাইট, ফগ লাইট, ব্যাকলাইট গাড়ির সাথে সম্পূর্ণ অরিজিনাল, সামনে পিছনে বাম্পার, কালার হচ্ছে অরিজিনাল।
তো এই গাড়িটার আস্কিং প্রাইস 15,50,000 টাকা। আপনার শোরুমে আসেন, কথা বলার কিন্তু সুযোগ আছে। এবং এই গাড়িটা নিতে হলে আপনাদের আসতে হবে আরপি কার সেন্টারে। আরপি কার সেন্টার লোকেশন 5/10 মণিপুরিপাড়া, সংসদ ভবনের বিপরীত পাশে আরপি কার সেন্টার। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে যোগাযোগ করে আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।